তো হে গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গাইস আমরা কাজে থেকে চলে এসেছি, আমাদের সাতটার সময় ছুটি হয়ে গেছে, আমরা কাজ থেকে চলে এসেছি গাইস। এবার যাব আমার ছেলেকে টিউশন নিয়ে। তো গাইস তোমাদেরকে দেখাবো টিউশনটা, ঠিক আছে? যেতে যেতে দেখা হচ্ছে। এই আমার ছেলে রেডি হয়ে গেছে, আর ওই ব্যাগ, ঠিক আছে গাইস, যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তো গাইস এখন যাচ্ছি নাস্তা আনতে। তো টিউশনি গিয়েছিলাম, টিউশনি ছুটি আছে, ট্রান্সফরমার জ্বলে গেছে, তাই অন্ধকার বলে আজ ছুটি আছে। তো এখন যাচ্ছি যাই হোক নাস্তা নিয়ে আসতে গাইস, নাস্তা এনে দেখা হচ্ছে। বিল্লি, এই আমার ছেলে দাঁড়িয়ে আছে। মাঞ্চুরিয়ান দোকানে এসে গেছি। এই আমার ছেলে, এই মাঞ্চুরিয়ান, এই দোকান। তো গাইস নেওয়া হয়ে গেছে, রুমে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তো সো গাইস ফাইনালি আমরা নাস্তা নিয়ে চলে এসেছি। তো দেখো গাইস আমরা নাস্তা খেতে বসে গেছি। এই মাঞ্চুরিয়ান বলে চাটনি, আর এই আমার ছেলে খাচ্ছে,
Bye bye.
ঠিক আছে গাইস।
Bye.
তো নাস্তা খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তো গাইস ফাইনালি এখন রাত বাজে দশটায় দশ, আমাদের রান্না হচ্ছে গাইস। আর এই দেখো আমার বিবি রান্না করছে। আজকের হবে ডিম রান্না, স্পেশাল ডিমের তরকারি হবে। তো এই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব মশলা হচ্ছে। একটু পরে এতে আন্ডা ভেসি দেওয়া হবে, ঠিক আছে গাইস? তো গাইস খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? ততক্ষণ আমার ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো, ঠিক আছে? সো গাইস ফাইনালি এগারোটা বেজে গেছে, আমরা ভাত খেতে বসে গেছি। তো গাইস দেখো আমরা ভাত খেতে বসে গেছি। এটা আমার ভাত, এটা আমার ছেলের জন্য খুলেছিল, খাবে না বলছে, অন্যজনের বাড়ি খাবে। এই আমার বিবি খেতে বসে গেছে এই তরকারি, এই আমার ভাত। তো গাইস খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরাও খেয়ে নাও, যারা যারা খাওনি খেয়ে নাও, খেয়ে নিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? সো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন শুতে যাচ্ছি।
তো দেখো গাইস, আমার ছেলে আর এই বিছানা হয়ে গেছে, আর এই শোবো এবারে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.